গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে কিছু পুরনো ব্লাড লাইনের গিরিবাজ পায়রা শখ করাবো। তো দাদার হাতেই প্রথমেই দেখে নিন একটা পুরনো লাইনের গিরিবাজ কবুতর। দেখুন বন্ধুরা, শখ করুন। পুরনো ব্লাড লাইনের একটা গিরিবাজ, এর 4 থেকে 5 ঘন্টা দম আছে। পায়রাটা দেখুন বন্ধুরা, একদম এক হাত সাইজের, বড় বড় বিগ সাইজের পুরনো ব্লাড লাইনের এগুলো গিরিবাজ কবুতর সব খুব সুন্দর কোয়ালিটির। তো বন্ধুরা দেখুন বন্ধুরা, চোখটা শখ করুন, চোখগুলো শখ করুন বন্ধুরা। চোখটা দেখুন, একদম পুরনো জেনারেশানের গম ঠোঁটের মধ্যে পেয়ে যাবেন। ওল্ড ব্লাড লাইনের 4 থেকে 5 ঘন্টা দম আছে পায়রাগুলো। দেখুন বন্ধুরা, চোখের কোয়ালিটিটা দেখুন বন্ধুরা, মণিটা দেখুন বন্ধুরা, একদম দানা দানা মণি হয়ে গেছে, মণি আছে, খুব ভালো কোয়ালিটির একজোড়া গিরিবাজ কবুতর শখ করুন। কোয়ালিটিটা দেখুন বন্ধুরা, এটা মাদি কবুতরটা, এর চোখের কোয়ালিটিটা দেখুন বন্ধুরা। আইস কোয়ালিটি দেখে বুঝতে পারবেন পায়রাগুলো কেমন, একদম গম ঠোঁটের মধ্যে আছে। পাঞ্জা দেখুন বন্ধুরা, একদম লাল পাঞ্জা, লাল কালোর পাঞ্জা, পাঞ্জা দেখে বুঝতে পারছেন বন্ধুরা পায়রাগুলো কেমন। একদম পুরোনো জেনারেশনের পায়রা, 4 থেকে 5 ঘন্টা দম আছে, একদম পুরোনো ছেড়ে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা ছেড়ে, খুব সুন্দর কোয়ালিটি, স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা, পুরোনো জেনারেশনের পায়রা। দেখুন বন্ধুরা, এখানে একজোড়া দেখুন বন্ধুরা কালশিরা কবুতর আছে, পুরোনো ব্লাড লাইনের একজোড়া কালশিরা কবুতর, একদম পশ্চিমা কালশিরা যেটাকে বলা হয়। কোয়ালিটিটা দেখুন বন্ধুরা, একদম বড় বড় বিগ সাইজের, মাদিটা খুব ছটপট করছে। দেখুন বন্ধুরা, একজোড়া কালশিরা কবুতর, পশ্চিমা কালশিরা যেটা করে, পাঞ্জাটা দেখুন বন্ধুরা। এবার কোয়ালিটিটা দেখুন বন্ধুরা পায়রাটার, পশ্চিমা কালশিরা। আইস কোয়ালিটিটা দেখুন, আইসটা শখ করেছি, মাদিটার আইসটা দেখুন বন্ধুরা, একদম ছোটো মনির মধ্যে আছে। পায়রাটার দম সম্পর্কে আপনাদেরই জিজ্ঞেস করছি, যে যে জানেন কমেন্ট করে জানান পায়রাটার দম কতক্ষণ হতে পারে এরকম কবুতর। চোখটা দেখুন বন্ধুরা, একদম পুরনো ব্লাড লাইনের আছে। চোখের মণিটা দেখুন বন্ধুরা, তাতেই বুঝতে পারবেন পায়রাটা কেমন, একদম গম ঠোঁটের মধ্যে কালসিরা, পশ্চিমা কালসিরা একজোড়া, খুব সুন্দর কোয়ালিটির, একদম বিগ সাইজের, বড় বড়। ছেড়ে দেখাচ্ছি বন্ধুরা, স্ট্যান্ডিংটা দেখুন, একদম নর্মাদা কনফার্ম, শখ করুন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির একজোড়া কালশিরা, পশ্চিমা কালশিরা কবুতর। উড়াটা বলছি না, এটা আপনারাই কমেন্ট করে জানাবেন কতক্ষণ উড়তে পারে, তারপরে আমি জানাবো সঠিক কি ভুল। দেখুন বন্ধুরা, শখ করুন। দেখুন বন্ধুরা, এখানে একটা সাদা কালারের গিরিবাজ কবুতর আছে। চোখগুলো দেখুন বন্ধুরা, কোয়ালিটি দেখুন বন্ধুরা, কোয়ালিটি নিয়ে কোনো আপোষ করা যাবে না। কোয়ালিটি দেখুন, পাঞ্জাটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর পাঞ্জাটা আছে, সাইজও বড় বড়, একদম ওল্ড জেনারেশনে আছে। গম ছোটো ঠোঁটের মধ্যে, যেটাকে গম ঠোঁট বলা হয়। আইস কোয়ালিটিটা দেখুন, মাদিটার আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা, একদম ছোটো মনির মধ্যে আছেন। এসব পায়রা দেখতে পাবেন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির ও একদম পুরনো ব্লাড লাইনের। চোখটা দেখুন, চোখটা দেখেই বুঝতে পারবেন পায়রাটা কীরকম পায়রা। এটা মদ্দাটার চোখটা দেখুন বন্ধুরা, একদম ছোটো মনির মধ্যে আছে, খুব সুন্দর কোয়ালিটির গম ঠোঁটের মধ্যে একজোড়া সাদা রঙের গিরিবাজ কবুতর। পাঞ্জাটাও দেখেছেন বন্ধুরা। তো এবার বন্ধুরা ছেড়ে দেখাবো পায়রাটাকে। দেখুন বন্ধুরা, স্ট্যান্ডিংটা দেখবেন, একদম বিগ সাইজের গিরিবাজ আছে পুরোনো ব্লাডের। এই যে দেখুন বন্ধুরা, ছেড়ে দেখাচ্ছি, স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির একজোড়া সাদা রঙের গিরিবাজ কবুতর। শখ করুন বন্ধুরা। আর এক জোড়া কবুতর শখ করুন বন্ধুরা, একদম পুরোনো জেনারেশনের গিরিবাজ কবুতরের কালারটা দেখুন বন্ধুরা, একদম স্টিল কালারের মধ্যে আছে, স্টিলের ওপরই ছাই ছাই কালার আছে। কালারটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর কালার আছে। তো পাঞ্জাটা দেখাবো বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি পুরোনো। দেখুন বন্ধুরা, পাঞ্জাটা দেখুন, পাঞ্জাটা দেখুন, একদম লাল পাঞ্জা আছে। তো এবার বন্ধুরা আইস কোয়ালিটিটা শখ করাবো, আইসটা দেখো। এই দেখুন বন্ধুরা, মাদাটার আইস কোয়ালিটি দেখুন। যারা পুরোনো জেনারেশনের পায়রা চেনে তারা অবশ্যই চোখ দেখেই বুঝতে পারবে পায়রাগুলোর কোয়ালিটি কেমন। এটা আবছা আসছে, পরিষ্কার করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পুরোনো ব্লাড লাইনের পায়রা, চোখটা দেখুন বন্ধুরা, চোখ দেখে বোঝা যায় না। এটা মাদিটার চোখ দেখুন, এরপরে মদ্দাটার চোখ দেখাবো আপনাদের, শখ করাবো। <clears throat> মদ্দাটার চোখ দেখুন, এটা মদ্দাটার চোখ। ক্যামেরাটা ভালো করে আসছে না বন্ধুরা, মাদিটার চোখটা দেখুন, শখ করুন। এই দেখুন বন্ধুরা, একদম ছোটো মনির মধ্যে, একদম দানা দানা, চোখের মধ্যে দানা দানা চলে এসেছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা পায়রাটার কোয়ালিটি কেমন হবে, একদম ভালো। এবার ছেড়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন স্ট্যান্ডিং দেখুন, খুব সুন্দর কোয়ালিটির একজোড়া। তো এখানে একজোড়া বন্ধুরা কালো কালারের দেখুন গিরিবাজ কবুতর।
পুরনো ব্লাড, সব পুরনো ব্লাড লাইনের কবুতর আছে।
তো শখ করুন বন্ধুরা, কালো কালারের সাধারণত দেখা যায় না কালো কালারের কবুতর।
পুরনো জেনারেশনের।
এই দাদার কাছে ছিল কালো কালারের পুরোনো ব্লাড লাইনে কালো। তো মাদাটার চোখটা শখ করুন বন্ধুরা। যে কটা পায়রা দেখবেন সব ছোটো মনির মধ্যে আছেন। তো পায়রাগুলো কতটা দম করতে পারেন আপনারা নিজেরাই দেখবেন, ও যারা চেনেন পায়রা তারা অবশ্যই দেখতে পারবেন। তো মদাটার চোখটা শখ করুন, মদ্দাটার চোখ একদম গম ঠোঁটের মধ্যে কালো কালারের গিরিবাজ কবুতর। কালো কালারের গিরিবাজ খুব কমই দেখা যায়। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি, একদম বিগ সাইজের বড় কোয়ালিটির আছে, একদম বড় বড় সাইজের পুরোনো জেনারেশনের কালদম। শখ করুন বন্ধুরা, কালো কালারের গিরিবাজ কবুতর। তো ছেড়ে দেখাচ্ছি, স্ট্যান্ডিংটা দেখুন। দেখুন বন্ধুরা, মদ্দাটা গরম আছে, খুব সুন্দর কোয়ালিটির স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা।
भाई दोनों मादीन है,
এই লাস্ট জোড়া দেখাচ্ছি আর একটা দেখুন বন্ধুরা, একটা বিস্কুট কালারের মধ্যে আছে আর একটা সে স্লেট কালারের মধ্যে আছে।
दोनों मादीने हैं।
দেখুন বন্ধুরা, কালারটা বোঝা যাচ্ছে না ঠিকঠাক। তো মাদাটার চোখটা শখ করুন বন্ধুরা, খুব সুন্দর করে। আর দানাটা দেখুন বন্ধুরা, চোখের মধ্যে যে দানাগুলো আছে একদম গোটা গোটা দানা দেখা যাচ্ছে বন্ধুরা। মদ্দাটাও শখ করুন বন্ধুরা, ছোটো ছোটোর মধ্যে মদ্দাটার মনি ছোটো আছে দেখুন বন্ধুরা। তো পায়রা অবশ্যই যারা চেনেন তারা দেখে বুঝতেই পারবেন পায়রাগুলো কেমন কোয়ালিটি, একদম পুরোনো কোয়ালিটির আছে। এক জোড়া তো ছেড়ে দেখাচ্ছি দেখুন বন্ধুরা, স্ট্যান্ডিংটা দেখুন, খুব ভালো একটা পেয়ার আছে, খুব সুন্দর কোয়ালিটির। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পান।
ये सुरका लाल
नर।
नर, ये नर है भाई बड़े साइज में। ये भी नर है।